ঠাকুরের সমাপ্তি গল্পটা। আপনারা জানেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পে কতটা ইতিবাচক ভূমিকা রেখেছেন। তার ছোট গল্প মানেই জীবন্ত, তার ছোট গল্প ছোট গল্প মানেই এই একবিংশ শতাব্দীতেও কতটা প্রাসঙ্গিক। তার ছোট গল্পে রয়েছে গ্রাম, প্রাণ, প্রকৃতি, নারী, শ্রেণী, রাজনীতি, অর্থনীতি এবং কৃষক, জমিদার সহ বিভিন্ন শ্রেণী পেশা মানুষের কথা। সমাপ্তি গল্পটি একটি প্রেমের গল্প, একটি অসামান্য প্রেমের গল্প, যে গল্প প্রথমে আপনার কাছে হাস্যরস মনে হলেও শেষে গিয়ে মনে হবে প্রেম তো এরকমই, প্রেমের অনুভূতি এরকমই হয়, যেটি অনেক সময় অনুভব করা যায় না, দেখা যায় না, চিন্তা করা যায় না, কিন্তু সেরকম কিছু একটা ঘটে যাওয়ার নামই হলো প্রেম। এখানে দুটি গুরুত্বপূর্ণ চরিত্র, একটি হলো মৃন্ময়ী এবং অপূর্ব কৃষ্ণ। মৃন্ময়ী গ্রামের মেয়ে, ছুটন্ত উড়ন্ত, চঞ্চলা চপলা, ছুটে ছুটে বেড়ায়, গাছপালা এগুলোই তার লক্ষ্য। গাছে উঠে বসে থাকে, গান গায়, রাখালের সঙ্গে গরু চড়ায়, তার এগুলোই জীবন। এটার মধ্যেই বড় হয়েছে, কিন্তু তার ভেতরে সেই যে ছুটে চলা, সেই যে চঞ্চলা চপলা মনের কোনো কমতি নেই। যাই হোক, এটি হলো মৃন্ময়ী চরিত্রের ব্যাখ্যা। ছোট করে যদি দেওয়া যেতে পারে যে মৃন্ময়ী চরিত্রটা ব্যাখ্যা করেন, তখন চঞ্চলা চপলা ছুটন্ত, হ্যাঁ, গাছে গাছে চড়ে বেড়ায়, গান গায়, রাখালের সঙ্গে গরু চড়ায়, তারপরে বাড়িতে এসে মায়ের বকা শোনে, মানে গ্রামের যে চিত্রগুলা ঘটে। শহরের বাচ্চারা যত সহজেই বড় হয়, গ্রামের বাচ্চারা কিন্তু তত সহজেই বড় হয় না, কারণ তাদের সারাক্ষণ ওরকম একটা মন থাকে যে মন হলো লতা পাতার মধ্যেই বেড়ে ওঠে, যে মনে জটিলতা কুটিলতা প্রবেশ করতে পারে না। যাই হোক, অপূর্ব কৃষ্ণ গ্রাম গ্রামে আসে, শহরে বাবু বিএ পাশ করে, বিএ পড়াশোনা করে গ্রামে আসে, নৌকা থেকে নামে। সে সময় কাদাতে একটু পিছলে যায়, কাদা লেগে যায় তার কাপড়ে। সে কাপড় কাপড়ে কাদা লাগার পর অপূর্ব কৃষ্ণ একটু অপ্রস্তুত হয়ে যায়, কারণ তার তো এই পরিবেশ কিংবা তার যে এই জায়গার সাথে সে তো প্রস্তুত নয় যে এরকম কাদা মেখে যাবে শরীরে নৌকা থেকে নামার সময়। সে একটু চারপাশ চোখ মেলে দেখে যে একটু দূরে গাছের, মানে দেখবেন যে যারা নদী পাড়ের মানুষ কিংবা নদীর পাড় দেখেছেন যে নদীর পাড়ে নৌকা যে ঘাটে ভিড়ে দেখবেন যে পাশে একটু গাছ ফালানো থাকে, একটা গাছ, একটা কাঠ কিংবা একটা কোনো কিছু না কোনো কিছু এরকম থাকে। এরকম একটা গাছের মাথা কিংবা গাছের গোড়া পড়ে আছে, সেখানে মৃন্ময়ী বসে হো হো করে হাসছে, খিলখিল করে হাসছে। এই বিষয়টা অপূর্বর মনে দাগ কাটে। অপূর্ব বিষয়টাকে কিঞ্চিত অপমান হিসেবেই দেখে যে সে একটা শহরে বাবু ফিরেছে গ্রামে, গ্রামে ফিরেই প্রথমেই তার এরকম একটা বিদ্রুপের মুখে পড়তে হয়। কিন্তু মৃন্ময়ীর ভেতরের আনন্দ হলো আনন্দটা হলো যে এরকম একটা মানুষ এসেছে, তার শরীরে কাদা মেখেছে, হাসছে। তার বিদ্রুপ করার জন্য কিংবা কোনো জটিল কুটিল চিন্তা থেকে মৃন্ময়ী কিন্তু এটা করেনি কিংবা করে না। কিন্তু অপূর্বর যে শহরের চিন্তা, সেখানে একটু দাগ পড়েছে যে আমাকে বিদ্রুপ করা হয়েছে। যা হোক, মৃন্ময়ী সেই অপূর্ব কৃষ্ণ একই গ্রামে তাদের বাস, এটি কিন্তু কেউ জানতো না। অপূর্ব কৃষ্ণ পরে জানতে পারে যে মৃন্ময়ী এই গ্রামেরই মেয়ে। এরপরে অপূর্ব কৃষ্ণ যখন বাড়ি ফিরে, তার স্বামীহারা মা, তার একমাত্র ধন, একমাত্র বেঁচে থাকার অবলম্বন সন্তানকে পেয়ে একেবারে বাকশূন্য হয়ে পড়ে। জড়িয়ে ধরে, জাপটে ধরে তার সমস্ত আয়োজন এই সন্তানকে ঘিরে, কারণ তার তো বেঁচে থাকার একমাত্র অবলম্বন এই অপূর্ব কৃষ্ণ তার সন্তান, একমাত্র সন্তান। সেই সন্তান যেহেতু শহর থেকে বিয়ে পাশ করে এসেছে, তার বিয়ে থা দিতে হবে, তার জন্য একটা সবচেয়ে ভালো কন্যা খুঁজতে হবে, ভালো ঘর খুঁজতে হবে, শিক্ষিত, নর্ম, ভদ্র এবং সুশিক্ষিত, সুরুচিশীল যাতে মেয়ে হয়, সেটাই কিন্তু অপূর্বর মায়ের কল্পনা। তারা অপূর্ব কৃষ্ণকে নিয়ে মেয়ে দেখতে যায়। মেয়েটি গ্রামে, পাশের গ্রামেই বাস। সেখানে গিয়ে দেখতে পায় সেই মৃন্ময়ীকে। মৃন্ময়ী সেখানে এত হাস্যরস তৈরি করে এবং এমন একটা পরিবেশ তৈরি করে। মৃন্ময়ী সেখানে গিয়েছে রাখাল, রাখাল তার বন্ধু, রাখালের সঙ্গে তার সখ্যতা, রাখালের সঙ্গে তার ঘুরে বেড়ানো। মৃন্ময়ীকে এমন একটা পরিবেশ তৈরি করে যে সেখান থেকে তাদের ফিরে আসতে হয়। বিয়ের যে চিন্তা, বিয়ের যে আলাপ, সেটি আর তারা শেষ করতে পারে না। অপূর্ব কৃষ্ণ এবং তার মা তারা ফিরে আসে। অপূর্ব কৃষ্ণের মা অপূর্ব কৃষ্ণকে প্রশ্ন করে, তোমার কি পছন্দ হয়েছে পাত্রী যাকে দেখতে নিয়ে গিয়েছিলাম? তুমি তো বিয়ে করবে এখন, তুমি বিয়ে করবে না? অপূর্ব কিছুক্ষণ চুপ থাকে, ভাবে, মায়ে মা যে মা তাকে নিয়ে এত স্বপ্ন দেখছে, যে মা তাকে ঘিরেই বেঁচে থাকতে চাচ্ছে, সেই মাকে তার মনের কথা কিভাবে জানায়? অপূর্ব কিছুক্ষণ চুপ থেকে মনের কথা অপূর্ব জানিয়ে দেয়, হ্যাঁ মা, আমি বিয়ে করব, কিন্তু আমি বিয়ে করব, আমার পছন্দ হয়েছে মৃন্ময়ীকে।
ওই মেয়েটিকে রাখালের সঙ্গে যে বের হয়ে গেল। তখন অপূর্ব কৃষ্ণের মায়ের মাথায় যেন বাজ পড়ে। বিএ পাশ একটা সন্তান, একমাত্র সন্তান, সুশিক্ষিতা একটা কন্যা লাগবে যে মার্জিত হবে, ঘর সংসার করবে, যার একমাত্র লক্ষ্যই হবে ঘর সংসারকে গুছিয়ে করা। অথচ আমার ছেলে নাকি একটা ছুটন্ত, একটা পাড়া গায়ের ছুটন্ত অশিক্ষিত গরিব মেয়েকে বিয়ে করতে চায়। এটি আমাদের শিক্ষিত কৃষক পরিবার কিংবা কোনো পরিবারই অত সহজে মানতে পারে না। তাহলে এখানে এই যে এখানেও কিন্তু আপনার শ্রেণীর বিষয়টা চলে আসলো। এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষত্ব যে রবীন্দ্রনাথ ঠাকুর শ্রেণী, আপনার অনেকেই বলে যে তার ভেতরে শ্রেণী বোধটা ছিল না, এটি কিন্তু আমার জায়গা থেকে মনে হয়েছে ভুল। কারণ উনি যেভাবে জমিদার, কৃষক এবং নারী প্রশ্নটা দেখিয়েছেন তা সত্যি বাস্তবিক এবং বাস্তবসম্মত, আমাদের প্রত্যেকেই এই বিষয়গুলো জানি। সুতরাং শ্রেণী নিয়ে উনি ভাবেন নাই কিংবা শ্রেণী বিষয়টা উনি গুরুত্ব দেননি, সেটি কিন্তু যারা ওনাকে পাঠ করেছেন তারা বলতে পারেন না। যাই হোক, এটি কিন্তু আপনারা এভাবেও দেখবেন যে তার যে মায়ের যে ক্ষোভ, এটা আপনার বাঙালি মায়েদের যে ক্ষোভ, বাঙালি মায়েদের যে আকাঙ্ক্ষা, সেটা আপনি ফুটিয়ে তুলবেন আপনার কলমের লেখনী দিয়ে এবং আপনার ভেতরের অনুভূতিটা আপনি প্রকাশ ঘটাবেন, তাহলে আপনি দেখবেন অনেক সুন্দর একটা বিষয় হবে। কিন্তু অপূর্ব কৃষ্ণ, আমাদের সমাজে অনেক ছেলেমেয়েরা যেটা করে, অপূর্ব কৃষ্ণ কিন্তু গোদরে বসেছে যে না, বিয়ে যদি করতেই হয় তবে মৃন্ময়ীকেই করব। একমাত্র সন্তান, সন্তানের মনে আবার দুঃখ দেওয়া মায়ের চাওয়া না। যে সন্তানকে ঘিরে এত স্বপ্ন, সেই সন্তানের সামান্য আশা আবার পূরণ করতে না পারাও তো মায়ের জন্য যন্ত্রণা। মা তো, মায়েরা তো সবসময় সন্তানেরই ভালো চায়। মা এই বুটটা অনুভূতি জাগ্রত হয় অপূর্ব কৃষ্ণের, যাতে মনে কোনো দুঃখ না থাকে, অপূর্ব কৃষ্ণ যাতে মনে কোনো অভিযোগ না থাকে, তাই ভেবে মা রাজি হয়, ঠিক আছে বিয়ে করবে, মৃন্ময়ীকেই করবে। তারপর তারা বিয়ের প্রস্তাব নিয়ে যায়। আর অপূর্ব ভাবে যে বিয়ের পর মৃন্ময়ীর যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, মানে যেগুলো সমাজের দৃষ্টিতে সমস্যা, তার যে যে ছুটন্ত চলন্ত উঠন্ত, তার যে যে চঞ্চলা চপলা মন, একে বশ করে ফেলতে পারবে প্রেম দিয়ে। এটি অপূর্ব কৃষ্ণর ভেতরের ধারণা। এরপর তাদের বিয়ে হয়।
তাদের বিয়ে হয়, তাদের বিয়ে তো একটা প্রেম নয়, তাদের বিয়ে হয়, কিন্তু কোনোভাবেই মৃন্ময়ী এই যে সংসারের জীবন, এই যে বিবাহিত জীবন, এই যে আরেকজনের কথা মতো চলা, এই যে রাখালের সঙ্গে ঘুরতে না পারা, ইচ্ছে হলেই যে বাবা তাকে এত ভালোবাসে, যে বাবা তাকে এতটা সমর্থন করেছে, প্রশ্রয় দিয়েছে, সেই বাবার কাছে ছুটে নেওয়া যাওয়া যেতে পারার যে রাগ কিংবা যে দুঃখ, সেইটা মৃন্ময়ীকে কোনোভাবেই ভোলাতে পারবে না অপূর্ব কৃষ্ণ। অপূর্ব অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, কিন্তু অপূর্ব প্রেম যেন মৃন্ময়ীর কাছে বাধা মনে হয়। তার কাছে মনে হয় অপূর্ব তাকে শেকলে বেঁধে রেখেছে। তার যে মুক্ত বিহঙ্গে পাখা মেলে উড়ে বেড়ানোর যে জায়গা, সেটা বন্ধ করে দিয়েছে কে? তার স্বামী নামক যে মানুষটি, অপূর্ব কৃষ্ণ। এই বোধ তাকে পেয়ে বসে। এখানে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ মেসেজ যেটি মানে আমাদের জানতে হবে, যে তারা শুধু মনের দিক থেকেও না, না শারীরিক দিক থেকেও মৃন্ময়ী কিন্তু অপূর্বকে মানতে পারেননি। তাদের ভেতরে যে জৈবিক যে বিষয়টা, সেটাও শেষ পর্যন্ত তাদের অপূর্ব সেই জায়গায় সফল হয়নি। যতবার তাকে চুম্বন করতে গিয়েছে, আঁকড়ে ধরতে চেয়েছে, ততবার এত বিদ্রুপ করেছে মৃন্ময়ী যে অপূর্ব সরে যেতে হয়েছে। হ্যাঁ, এই যে বিষয়টা, এগুলো কিন্তু আমাদের সমাজের ঘটনা। এগুলো এমন না যে কোনো অলৌকিক কোনো ঘটনা কিংবা কোনো বানোয়াট কোনো গল্প। এগুলো আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে, যে মনের সঙ্গে যুদ্ধ। মানুষের জৈবিক চাহিদা তো মন থেকেই আসে। মন যদি জাগ্রত হয়, মন যদি অপরকে আঁকড়ে ধরে, তবেই না শরীর জাগে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার সুন্দরভাবেই ব্যাখ্যা করেছেন, যেটা আপনি পাঠ করলেই হবে না, যেটাকে আপনার ভেতরে নিয়ে এবং সেটাকে সমাজের সঙ্গে মিলিয়ে আপনার দেখতে হবে, তবে এটার পরিপূর্ণতা আসবে। এরপরে তার আবার পড়াশোনার সময় হয়, কলকাতায় ফিরে যাওয়ার সময় আসে অপূর্ব কৃষ্ণের। কিন্তু ইতিমধ্যে অপূর্ব কৃষ্ণের মা মৃন্ময়ীর প্রতি এতটাই খেপেছে, এতটাই রেগে আছে যে অপূর্ব কৃষ্ণ তাকে তার বাড়িতে রেখে যাবে, এটা কোনোভাবেই মৃন্ময়ীর শাশুড়ি মেনে নিতে পারছে না। তিনি বলছেন যে যদি তুমি কলকাতা যাও, পড়াশোনা করতে যাও, তাহলে তোমার বউকে বাপের বাড়ি রেখে যাও। এটার অর্থ হলো তোমার বউ আসলে সংসার ধর্ম বলতে যে কথাটা আছে, সংসারের যে আলাদা রূপ আছে, সংসারের আলাদা ছন্দ আছে, সেটি ধরতে পারেনি। তোমার বউ সংসার ধর্মের মানুষ নয়। অপূর্ব কৃষ্ণ মায়ের এই কথাকে এবং জীবন বাস্তবতার সাথে মিলিয়ে তিনি মৃন্ময়ীকে তার বাবার বাড়িতে রেখে আবারও পড়াশোনায় ফিরে।
মৃন্ময়ী ভেবেছিল এবার মনে হয় আমি আবারও রাখালের সঙ্গে ঘুরে বেড়াবো, নদীর পাড়ে বসে থাকবো, গাছে উঠে পা ঝোলাবো, পাখির পেছনে ছুটে বেড়াবো, পাকা ফল পেড়ে খাবো, গাছের পাতার সঙ্গে লটকে যাব, গাছের পাতার রঙে রঙে নিজের জীবনকে রঙিন করে তুলবো, বসন্তে বসন্তে আমার হৃদয়টা আরো বসন্ত হয়ে উঠবে। না, সেটি আর হয় না আসলে। তখন আর মৃন্ময়ী সেটি করতে পারে না। মৃন্ময়ীর কোনো কিছুই ভালো লাগে লাগে না। মৃন্ময়ী আর নদীর পাড়ে ছুটে যেতে পারে না। মৃন্ময়ীর ভেতরে একটা আকাঙ্ক্ষা জাগে, একটা অপূর্ণতা, অপূর্বকে মনে হয় এই যে এটা এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে অভ্যস্ততা, আপনার পাশে থাকার যে অভ্যস্ততা, যে কিছুই হয়নি কিন্তু মায়া, আমরা বলি না মায়ার যে শক্তি, এটা আসলেই এই যে মায়ার জালে বন্ধ হয়ে থাকা বছরের পর বছর, যুগের পর যুগ, দেখবেন যে কিছু নেই, কেউ কাউকে দেখতে পাচ্ছে না সহ্য, কিন্তু মায়া, একে অপরের পাশে থাকার একটা মায়া আছে, একই বিছানায় থাকার একটা মায়া আছে, একই বাসায় থাকার একটা মায়া আছে। সেগুলো থেকে, মায়ার বন্ধন থেকে বের হয়ে আসা অনেক কঠিন ব্যাপার। সেটি নিয়েও কিন্তু যুদ্ধ করতে হয় মানুষকে যারা বের হয়ে আসতে চায়। যা হোক, মৃন্ময়ীর ভেতরে কিন্তু এই মায়াটা তৈরি হয়ে গেছে কোনো না কোনোভাবে। রবীন্দ্রনাথ ঠাকুর সেটি দেখিয়েছেন, সেটি আপনার বুঝে লিখতে হবে কিংবা জানতে হবে যে মায়ায় পড়ে গিয়েছে, সেই যে অপূর্বের মায়ায়। মৃন্ময়ী আবার ফিরে যায় অপূর্বের বাড়িতে। অপূর্বর মা বুঝতে পারে, হ্যাঁ এবার বুঝি মৃন্ময়ী কিছুটা বুঝতে পেরেছে, এবার বুঝি মৃন্ময়ী অপূর্বর প্রেমে পড়ছে। মৃন্ময়ীর সেই যে আবেগ অনুভূতি দেখে মৃন্ময়ীর শাশুড়ি তাকে কলকাতায় পাঠায় তার দিদির বাসায়, মানে অপূর্ব কৃষ্ণের দিদির বাসায় মৃন্ময়ী যায়। এই যে বিষয়টা দেখুন, যে ওখান থেকে ছুটতে চেয়েছে, মুক্ত বিহঙ্গে পাখা মেলতে চেয়েছে, যে গাছে উঠে বসে থাকার স্বাধীনতা চেয়েছে, সে যখন এগুলো সব পেয়ে গেল, আবার আবার পেয়ে গেল, তখন আর তার ওই জীবন ভালো লাগতেছে, তখন ভালো লাগতেছে অপূর্ব কৃষ্ণের জীবন, অপূর্ব কৃষ্ণের সঙ্গে থাকার যে অভ্যস্ততা। এগুলো খুব রসায়ন, এগুলো খুব জীবন বাস্তবতা, জীবন শৈলী। আপনার এই জীবনশৈলী থেকে আমরা কেউই কোনোভাবেই মুক্ত না। সুতরাং এই জীবনশৈলী, জীবন বাস্তবতাকে গল্পের ছলে হোক, গল্পের ছন্দে হোক, গল্পের ভাষায়, পরিভাষায় যেভাবেই হোক, যারা ফুটিয়ে তুলতে পারবে তারাই কিন্তু টিকে থাকে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ওদিকে বলাইলাল চাঁদ মুখোপাধ্যায়, এরা কিন্তু বেঁচে আছেন। এরপরে অনেক ঐতিহাসিক ব্যক্তি এসেছেন, অনেকেই সাহিত্যে কাজ করেছেন, কিন্তু আছেনও, তারাও আছেন। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এরা যেভাবে আষ্টে পিষ্টে একেবারে জড়িয়ে রেখেছে আপনাকে, সেটা অনেকেই হয়তো পারেননি। কারণ তারা আপনার জীবনকে বলছে, মনে হবে না আমার জীবন, আমার অভ্যস্ততা, আমি এখন মুক্ত বিহঙ্গে উড়ে গেলাম, কিন্তু আমার মনে হবে আমার একটা সন্তান আছে, আমার একটা ঘর আছে, আমি কিন্তু ঘরে ফিরতে চাইবো শেষ পর্যন্ত।
আমার দুদিন হয়তো ভালো লাগবে, কিন্তু পরে আবার আমি আবারও সেই মায়ায় ফিরতে চাইবো। হ্যাঁ, এই যে বিষয়টা, এটা আপনি যখন আপনার জীবনের সঙ্গে মেলাবেন তখন রিলেট করতে পারবেন যে এটাই সত্য, এটাই বাস্তব। এরপরে কি হলো? এরপর কিন্তু মৃন্ময়ী গেল, অপূর্ব কৃষ্ণ তার দিদির বাসায় দাওয়াত খেতে আসলো, নিমন্ত্রণ করেছে। অপূর্ব সেখানে খেয়ে দিয়ে আবার রাতে চলে যাবে, কিন্তু দিদি তাকে কোনোভাবেই যেতে দেয় না। আজকে থেকে যা, কালকে যে, এরকম একটা পরিস্থিতি তৈরি করে অপূর্ব থেকে যেতে বাধ্য হয়। কিন্তু অপূর্ব বুঝতে পারেনি যে তার জীবনে এরকম একটি ঘটনা, তার জীবনে এরকম একটি পরিস্থিতি, এরকম একটি বাস্তবতা অপেক্ষা করছে, যে বাস্তবতা যে কল্পনাও করতে পারেনি। মৃন্ময়ী ঘরের ভেতরে বসে আছে। অপূর্ব যখন ঘরে দরজা বন্ধ, জানালা বন্ধ, লাইট বন্ধ, অপূর্ব যখন ঘরে প্রবেশ করবে, প্রবেশ করছে, তখন সে ফিল করতে, অনুভব করছে যে তাকে বাহুডোরে কেউ বাঁধছে, তাকে শক্ত করে বাঁধছে, বাহুডোরে বেঁধে রাখছে, তাকে চুম্বন করছে, একের পর এক চুম্বন করছে। যে চুম্বন কি বারবার প্রত্যাখ্যান করেছে, যে চুম্বন জাপটে ধরাকে বারবার বিদ্রুপ করেছে, কে কোন রমণী তাকে এইভাবে আবার জাপটে ধরলো? সে যখন বুঝতে পারলে এটা মৃন্ময়ী, তার অনুভূতি, তার আবেগ কিংবা তার ক্ষোভ যেটাই বলেন, সেটা রবীন্দ্রনাথ না দেখালেও সেটা গল্পে মানে একেবারে গুছিয়ে ভেঙে না বললেও সেটা কিন্তু আমরা ফিল করি যে তখন অপূর্বর ভেতরে কি ভূত হয়েছিল এবং মৃন্ময়ীর যে চোখ দিয়ে অজরে জল ঝরছে, অজরে কান্নার যে বাঁধ ভাঙা কান্না এবং নীরব যে কান্না, সে ধ্বনি কিন্তু আপনি আমি টের পাচ্ছি, তাই না? আমাদের প্রত্যেকের জীবনে প্রেম এসেছে, আবেগ এসেছে, অনুভূতি এসেছে, না পাওয়া আছে, বেদনা আছে, ক্ষোভ আছে, অভাব আছে, অনটন আছে, আবার হাসিও আছে, কান্নাও আছে। সুতরাং মানুষকে কিন্তু জানতে হবে। আপনি গল্প, উপন্যাস, সাহিত্য যেই যাই পড়ুন, সেটা যদি জীবনের সঙ্গে রিলেট করতে পারেন না, তাহলে দেখবেন ভালো লাগবে। আমাদের গল্পকার সাহিত্যিকদের এই বিষয়গুলো খুবই গুরুত্ব দিয়ে ভাবতে হবে। যাই হোক, আপনাদের কথার মধ্যে অনেক কথা বললাম। রবীন্দ্রনাথ ঠাকুরের এই সমাপ্তি গল্পটি আপনারা লিখতে গেলে এগুলো মৃন্ময়ী অপূর্ব কৃষ্ণ শুধু এটুকু লিখবেন না, এই জীবন বাস্তবতা, একবিংশ শতাব্দীর জীবন বাস্তবতা, নারীর বাস্তবতা, প্রেম, আবেগ, অনুভূতি, এগুলো যদি শিল্পের সুরে এবং আপনার বাক্যশৈলী দিয়ে শব্দ চয়ন দিয়ে ফুটিয়ে তুলতে পারেন, তাহলে দেখবেন সুন্দর নাম্বার পাবেন এবং ম্যাডাম স্যাররা মনে করব যে আপনার মগজে আসলেই সাহিত্যের একটা ভূত শক্তি আছে।